तेरे होठों की मुस्कान में मैंने खुदा का नूर देखा, तेरे आंचल की छाँव में सारा सुकून देखा।
গানের সুরটা যেহেতু ইবলিশের, সেক্ষেত্রে অনেক তরুণের কাছেই এ ধরনের গানের সুর অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে, অনেক আগ্রহ নিয়ে তারা এটা শুনবে। কিন্তু এই গানের মধ্যে লুকিয়ে রয়েছে কত মারাত্মক রকমের শিরকি কথাবার্তা, তা কি একবারও আপনারা ভেবে দেখেন? আমরা যারা ফেসবুক, ইউটিউব কিংবা অন্য অন্য সোশ্যাল মিডিয়া চালাই, তখন প্রায় সময়ই এটা স্ক্রল করার সময় হয়তো অনেক ক্ষেত্রে এটা চলে আসে। এবং বিশেষ করে যারা আধুনিক, যারা আমাদের সমাজে যারা তরুণ কিংবা তরুণী রয়েছে, তারা এই গান এই গানটি বিশেষ মজা করে শুনে থাকে এবং প্রাণ ভরে এই গানটি ভালোবেসে থাকে। তো এটা কখনো একবার তারা চিন্তা করে না যে এই গানের মধ্যে খুবই সূক্ষ্মভাবে কি শিরকি কথাবার্তা লুকিয়ে রয়েছে। মহতারাম হাজিরিন, আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। এই গানের দুইটি লাইনে শিরকের আশঙ্কা কেন আছে তা বুঝতে হলে প্রথমেই আকিদার মূলনীতি আগে বুঝতে হবে। প্রথম লাইন, তেরে হোটো কে মুস্কান মে খোদা কা নূর দেখা, তোমার ঠোঁটের হাসিতে আমি খোদার নূর দেখেছি। অর্থ হচ্ছে তোমার ঠোঁটের হাসিতে আমি খোদার নূর দেখেছি। তো এটা দেখেন, খোদা কা নূর বলতে সাধারণভাবে বোঝায় আল্লাহর নূর, যা আল্লাহর সত্তা ও গুণের সাথে সম্পৃক্ত। কোনো মানুষের হাসি চেহারার ভেতরে আল্লাহর নূর দেখেছি বলা মানে আল্লাহর বিশেষ গুণকে মানুষের মাঝে স্থাপন করা অথবা মানুষকে আল্লাহর প্রকাশস্থলে বানানো। এই টাইপের ধারণা সম্পূর্ণ আহলে হাদিসদের সম্পূর্ণ বিপরীত। কারণ হচ্ছে কোরআনের মূলনীতি হচ্ছে, কোরআনে বলা হয়েছে যে তার মতো কিছুই নেই, সূরা আশ-শুরা আয়াত এগারো। আল্লাহর নূর কোনো মানুষের হাসি, চেহারা বা শরীরের মধ্যে দেখা যায়, এই ধরনের এই ধরনের আকীদা, এই ধরনের ধারণার সম্পূর্ণ বাতিল। এরপর আসেন দ্বিতীয় লাইনটি হচ্ছে তেরে আঁচল কি ছায়া মে সারা সুকুন দেখা, তোমার আঁচলের ছায়াতেই আমি পুরো শান্তি পেয়েছি। আকিদাগত এটা একটা সমস্যা। পরিপূর্ণ সুকুন, চূড়ান্ত শান্তি একমাত্র আল্লাহর সাথে সম্পৃক্ত। কোনো মানুষের আঁচল বা ছায়াকে পরম শান্তির উৎস বানানো হচ্ছে হৃদয়ের নির্ভরতা আল্লাহ ছাড়া অন্যের উপর স্থাপন করা। কোরআনে স্পষ্ট ঘোষণা রয়েছে যে জেনে রেখো, আল্লাহর জিকিরেই অন্তরসমূহ শান্ত হয়, সূরা রাদ আয়াত আটাশ।
সারা সুকুন অর্থাৎ সমগ্র শান্তি যদি কারো ছায়ায় পাওয়া যায়, এটা আল্লাহর জন্য নির্ধারিত গুণ অন্যের কাছে দেওয়া। এই ধরনের গান এবং কবিতার শব্দ মুসলমানদের জবান ও কানের জন্য নিরাপদ নয়। এই গানের দুটি লাইনই কোরআনের সম্পূর্ণ বিরুদ্ধে গিয়ে রচনা করা হয়েছে। তাই এই ধরনের গান যারা রচনা করে কিংবা এই ধরনের গান যারা সুর দেয়, তাহলে বুঝতে হবে যে নির্ঘাত এটা ইবলিশ শয়তানের একটি কাজ। আর ইবলিশ শয়তান আর এই ছোট ছোট শিরকগুলাই মানুষের মধ্যে এমনভাবে প্রবেশ করিয়ে দেয়, মানুষ নিজেও বুঝতে পারে না যে কখন সে শিরকে নিমজ্জিত হচ্ছে। ঠিক একইভাবে আমাদের দেশের জাতীয় সঙ্গীতও ঠিক একইভাবে কোরআনের আয়াতের বিরুদ্ধে রচনা করা হয়েছে। এত সূক্ষ্মভাবে শিরিকি কায়দায় কথাগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে, কোনো মানুষের পক্ষে বোঝা খুব কঠিন এবং তারা না বুঝেই এই শিরক কাজগুলো করতেছে। তাই এ ধরনের গান ও কবিতার শব্দ মুসলমানদের জবান ও কানের জন্য কোনোভাবেই নিরাপদ নয়।